অমরত্ব লাভ করলে শুনেছি জন্ম হয়, মৃত্যু হয় না। নেতাজি সুভাষচন্দ্র বসু এমন একজন মানুষ যার জন্ম হয়েছে তবে মৃত্যু হয়নি। আজ তার জন্মদিন।
डाल डाल पर सोने के चिड़िया करती है बसेरा, ये भारत देश है मेरा।
তোমরা দেখতে পাচ্ছ এখানে যে গাড়িটা রাখা আছে, এই গাড়ি করেই কিন্তু 1941 সালের যে 17ই জানুয়ারি তিনি বেরিয়ে গেছিলেন এই বাড়ি থেকে সেইবারের মতো। এটা হলো সম্পূর্ণ বাড়িটা। আর এই বাড়ির এই যে কোনার ঘরটা দেখতে পাচ্ছ, এই ঘর থেকে কিন্তু তিনি এই সিঁড়ি করে তিনি নেমেছিলেন। ঘরে দেখতে পাচ্ছ ওখানে দরজা করা আছে, ওখান দিয়ে কিন্তু জানলা দিয়ে তিনি এই সিঁড়ি করে নেমে গেছিলেন। পাচ্ছ এখানে লেখা রয়েছে নেতাজি সুভাষচন্দ্র বসু 1941 সালের 16ই অথবা 17ই জানুয়ারি রাতে এই সিঁড়ি দিয়েই গোপনে গৃহত্যাগ করেন। দেখতে পাচ্ছ এই যে সিঁড়ি, এই ভগবান যেমন নানা অশুভ শক্তিকে বিনাশ করতে আমাদের ধরাধামে অবতার নিয়েছিলেন, ঠিক তেমনই কিন্তু ইংরেজদের শক্তি, ইংরেজদের শাসন, ইংরেজ শাসনের হাত থেকে আমাদের ভারতবর্ষকে মুক্ত করার জন্যে এই নেতাজি সুভাষচন্দ্র বসুও ছিল আমাদের ভারতবর্ষে। আজ সেই মহামানবের জন্মদিন। হ্যালো বন্ধুরা, welcome back my channel Moumita Pravas. আমি প্রভাস চলে এসেছি নতুন ব্লগ নিয়ে, সঙ্গে থাকার ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকো। আজ নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন, আর সেই জন্মদিনে আমি চলে এসেছি নেতাজি সুভাষচন্দ্র বসুর যে কলকাতার বাড়ি, সেই কলকাতার বাড়ি। আমি এখন রয়েছি রবীন্দ্র সদন মেট্রো স্টেশনের 1 নম্বর যে গেট, সে 1 নম্বর গেট, এখান থেকে এগিয়ে যাবো সামনের দিকে। সামনে কিছুটা এগিয়ে গিয়ে প্রায় 1 থেকে 2 মিনিট হাঁটতে হবে। হেঁটে বাঁদিকে একটা রাস্তা পড়বে, সেই রাস্তা দিয়ে ঘুরিয়ে যেতে হবে। রবীন্দ্র সদন মেট্রো স্টেশন থেকে যেতে হবে নেতাজি ভবন মেট্রো স্টেশনের দিকে। রবীন্দ্র সদন মেট্রো স্টেশন থেকে হেঁটে প্রায় 3 মিনিট লাগবে। রাস্তার ডান দিকে দেখতে পাচ্ছ তোমরা রয়েছে পিসি চন্দ্র জুয়েলার্স, আর বাঁ দিকে যে রাস্তাটা গেছে, এই যে বাঁ দিকে রাস্তা গেছে, এটা হচ্ছে এলগিন রোড। এই রোডের মাথার দিকে গিয়ে কিন্তু নেতাজি সুভাষচন্দ্রের সেই বাড়ি। এলগিন রোড বরাবর আপনাকে হেঁটে 7 মিনিট ভেতরে যেতে হবে। সেখানে পড়বে বেকার্স ক্যাফে, আর বাঁদিকে পড়বে শম্ভুনাথ পণ্ডিত হাসপাতাল। দেখতে পাচ্ছ আমার বাঁদিকে রয়েছে শম্ভুনাথ পণ্ডিত হাসপাতাল। এটা শম্ভুনাথ পণ্ডিত হাসপাতালকে পেছনে ফেলে একটু সামনে এগিয়ে যেতে হবে।
36/1A আর 36/N। আর যে নেতাজি সুভাষচন্দ্রের বাড়ি, সে বাড়ির নাম্বার হচ্ছে 38। আজ নেতাজি সুভাষচন্দ্রের জন্মদিন, আর সেই জন্মদিন আমি চলে এসেছি নেতাজি সুভাষচন্দ্রের কলকাতার যে বাড়ি, সেই বাড়ির সামনে। দেখতে পাচ্ছি পেছনে এটাই হচ্ছে এই বাড়িতে কিন্তু নেতাজি সুভাষচন্দ্র বসু 1897 সালের 23শে জানুয়ারি ব্রিটিশ ভারতের অন্তর্গত বাংলা প্রদেশের উড়িষ্যা বিভাগে বিখ্যাত কায়স্থ পরিবারে জন্মগ্রহণ করেন নেতাজি সুভাষচন্দ্র বসু। তার মাতা ছিলেন প্রভাবতী দত্ত, তিনি ছিলেন দত্তবাড়ির মেয়ে। উত্তর কলকাতার হাটখোলা দত্তবাড়ির কন্যা ও পিতা ছিলেন জানকীনাথ বসু। জানকীনাথ বসু ছিলেন দক্ষিণ চব্বিশ পরগনার মাহিনগড়ের বসু পরিবারের সন্তান। সুভাষচন্দ্র বসু ছিলেন তার পিতামাতার 14 সন্তানের মধ্যে নবমতম ষষ্ঠ পুত্র, অর্থাৎ তার আগে তার 3 দিদি রয়েছে। জানকীনাথ বসু পেশায় ছিলেন আইনজীবী। এই বাড়িটা কিন্তু তারই তৈরি করা। তোমরা দেখতে পাচ্ছ এখানে যে গাড়িটা রাখা আছে, এই গাড়ি করেই কিন্তু 1941 সালের যে 17ই জানুয়ারি তিনি বেরিয়ে গেছিলেন এই বাড়ি থেকে শেষবারের মতো। এই যে গাড়ি দেখতে পাচ্ছ, এই গাড়ি করে কিন্তু শিশিরচন্দ্র বসু, নেতাজি সুভাষচন্দ্র বসুর যে ভাইপো আছে, তিনি এই গাড়ি চালিয়ে কিন্তু নেতাজি সুভাষচন্দ্র বসুকে 1941 সালে নিয়ে গেছিলেন গোমা স্টেশনে মহাবিনিষ্ক্রমণ। মানে এরপরে কিন্তু তিনি আর কলকাতাতে ফেরেনি। এই সেই গাড়ি, যে গাড়ি করে তিনি বেরিয়ে গেছিলেন এই বাড়ি থেকে 1941 সালের জানুয়ারি মাসের রাতে।
डाल डाल पर सोने के चिड़िया करती है बसेरा, ये भारत देश है मेरा, ये भारत देश है मेरा। जहाँ सत्य अहिंसा और धर्म का पग लगता है डेरा, पग लगता है डेरा, ये भारत देश है मेरा। My name is Badul Kumar. ये जो लाइन है ये नेताजी सुभाष बोस का है, तो उसका यह है नेताजी सुभाष को आज 23 जनवरी 1897 ख्रिस्टान में उसका जन्म হয়েছিল।
Netaji Bhawan হলো ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের রাজধানী কলকাতায় অবস্থিত একটি স্মারক ভবন ও গবেষণা কেন্দ্র, যেখানে সুভাষচন্দ্র বসুকে নিয়ে গবেষণা চলে। 1909 সালে সুভাষচন্দ্রের বাবা এই বাড়ি তৈরি করেন। বর্তমানে Netaji Research Bureau এই বাড়ির মালিক।
নেতাজি সুভাষচন্দ্রের ভাইপো শিশির কুমার বসু ও তার মা কৃষ্ণা বসু নেতাজি ব্যুরো পরিচালনা করতেন। ভবানীপুর অঞ্চলে কলকাতার মেট্রো স্টেশনের নাম এই বাড়ির নামে রাখা হয়েছে নেতাজি ভবন। 1941 সালে ব্রিটিশ সরকার কর্তৃক গৃহবন্দী থাকার সময় এই বাড়ি থেকেই বার্লিনে পালিয়ে যান। এরপরে জাপানে আজাদ হিন্দ ফৌজ গঠনে ব্রিটিশের বিরুদ্ধে জাপানি সেনায় যোগ দেন। আজও কিন্তু নেতাজি সুভাষচন্দ্রের এই বাড়ি সংরক্ষণ করে রাখা হয়েছে। এটা একটা মিউজিয়ামে এখন পরিণত হয়েছে। চলো তোমাদের সামনে নিয়ে গিয়ে দেখাচ্ছি। এই যে ঘর দেখতে পাচ্ছ, স্টাডি রুম আছে পাশে। এই ঘর থেকে কিন্তু তিনি যে 1941 সালের 17ই জানুয়ারি এই ঘর থেকে তিনি বেরিয়ে এখান থেকে গাড়ি করে কিন্তু তিনি বেরিয়েছিলেন গোমো স্টেশনের উদ্দেশ্যে। হচ্ছে এখানে লেখা রয়েছে নেতাজি সুভাষচন্দ্র বসু 1941 সালের 16ই অথবা 17ই জানুয়ারি রাতে এই সিঁড়ি দিয়েই গোপনে গৃহত্যাগ করেন। দেখতে পাচ্ছি এই যে সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে কিন্তু তিনি গোপনে বাড়ি থেকে বেরিয়েছিলেন। আর তার গাড়ির চালক ছিলেন শিশির কুমার বসু, তার ভাইপো। তিনি তাকে গোমো স্টেশনে নিয়ে গেছিলেন। এই সিঁড়ি থেকে বেরানোর পরে ওখানে যে গাড়ি রাখা আছে, গাড়ি করে কিন্তু তিনি পৌঁছেছিলেন গোমা স্টেশনে। এখানে যে নেতাজি মিউজিয়াম, নেতাজি যে ঘরে থাকতেন সেই ঘরে কিন্তু ভিডিও বা ফটো শ্যুট করা অ্যালাউ নেই। তো আমি এখন যাচ্ছি মিউজিয়ামের ভেতরে, তোমাদেরকে এসে বলবো সেখানে কী কী রয়েছে। নেতাজি ভবনে ঢুকেই আপনি ডান দিকে দেখবেন একটা কাউন্টার রয়েছে, সেখানে লাইব্রেরি রয়েছে। তো সেখান থেকেও টিকিট পাওয়া যেত। তো আজকে যেহেতু খুব ভিড় হবে তাই এটাকে অন্য জায়গায় শিফট করা হয়েছে। এখানে যে ফার্স্ট ফ্লোর সেখানে নেতাজির রুম রয়েছে, নেতাজির যে ঘর সেখানে রয়েছে। তার উপরে রয়েছে নেতাজির মিউজিয়াম, সেখানে নেতাজির ব্যবহার করা সমস্ত জিনিস, যেমন তরোয়াল, নেতাজির যেগুলো দরকারি জিনিস সেগুলো সব রয়েছে।
সকাল প্রতিদিন সকাল 11টায় ওপেন হয় আর বিকাল 5টার সময় এটা বন্ধ হয়।
আর প্রতিদিন সকাল 11টায় ওপেন হয় আর বিকাল 5টায় বন্ধ হয়।
টিকিট কাউন্টার বন্ধ হয় 4টে 30 মিনিটে।
আর সোমবার কিন্তু এই মিউজিয়াম বন্ধ থাকে, আর 4:30টার সময় যে টিকিট কাউন্টার সেটা বন্ধ হয়ে যায়।
সোমবার পুরোপুরি বন্ধ থাকে।
তোমরা দেখতে পাচ্ছ আস্তে আস্তে কিন্তু ভিড় বেড়ে গেছে।
মিউজিয়াম দেখে ফিরলাম, সত্যি শিহরণ করা কিছু জিনিস এখানে রয়েছে। ব্যবহার করা যে জিনিসপত্র, জামা কাপড়, যে তরোয়াল তিনি ব্যবহার করতেন, সব কিছু যাবতীয় রয়েছে। তিনি যে খাটে ঘুমাতেন সেই খাটটাও কিন্তু এখানে রয়েছে। তার বাবা জানকীনাথ বসু ঘুমাতেন একটা বিশাল দামি খাটে, আর তিনি ঘুমাতেন কাঠের তৈরি করা একটা যে খাটিয়া বলা হয় কাঠের যেগুলো, সেগুলো ঘুমাতেন। তো ভেতরে যেহেতু ক্যামেরা অ্যালাউ নেই, তো আমি তোমাদের কিছু ছবির মধ্যে আমি তোমাদের মাধ্যমে তোমাদের দেখাচ্ছি যে ভেতরে কী কী আছে। তোমরা আসলে কিন্তু ওপরে মিউজিয়ামটা ঘুরে দেখো, সত্যি বলছি দেখলে গায়ের রোম খাড়া হয়ে যাবে। তোমাদের আমি দেখানোর চেষ্টা করব নেতাজি সুভাষচন্দ্র বোসের যে শোয়ার রুমটা ছিল, সেই শোয়ার রুমটা তোমরা দেখছো। এই যে দামি খাটটা, এটা হচ্ছে নেতাজি বাবা জানকীনাথ বসুর খাট। আর পাশে যে একটা খাটিয়া পাতা আছে, সেটা হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র। কিছু ছবির মাধ্যমে তোমাদের দেখাচ্ছি। দেখছো পাশে যে খাটটা, ছোট খাটটা, এটা হচ্ছে সুভাষচন্দ্র বসুর খাট। এই খাটে কিন্তু সুভাষচন্দ্র বসু থাকতেন। আর এই যে দেখছো যে পায়ের যে ছাপটা দেওয়া আছে পাশের ছবিতে লাল লাল ছাপ, রুম থেকে কিন্তু এই যে ছাপ অনুযায়ী কিন্তু তিনি বেরিয়েছিলেন, শেষ তার পায়ের ছাপ কিন্তু এখানে রয়ে গেছে। আর এখানে রয়েছে সুভাষচন্দ্র বসুর ব্যবহৃত জিনিসপত্র রয়েছে, এখানে সুভাষচন্দ্র বসুর যে জুতো ব্যবহার করা। আর এই ঘরে কিন্তু তিনি বসতেন, হচ্ছে তার বসার ঘর।
এই তো 11টার সময় বেরিয়েছি। হ্যাঁ হ্যাঁ।
তোমরা দেখতে পাচ্ছ আজকের দিনে নেতাজি সুভাষচন্দ্র বসুকে সম্মান জানানোর জন্য দেখছো বাঙালি বাহিনী এসে উপস্থিত হয়েছে। এই বাঙালি বাহিনীর যা সদস্যরা, তারা এখানে বাচ্চারা সব মানে প্রভাত ফেরির মাধ্যমে এখানে এসে উপস্থিত হয়েছে। ছোট বাচ্চা থেকে শুরু করে বয়স্ক সবাই কিন্তু মনে বাঙালি গানার বাঙালির গর্ব ও এটা গর্বিত হয়ে তারা আজকে এসছে নেতাজি সুভাষচন্দ্র বসুর কে সম্মান জানানোর জন্য ও তার আজকে তার বাড়িতে এসে তার চরণে পুষ্প নিবেদন করার জন্য এসছে। তো বন্ধুরা, আজকের ব্লগটা এখানে শেষ করছি। ভালো থাকবেন আর পাশে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে।